ও নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। শ্রীমদ্ভগবদ্ গীতা এমন এক অনন্য গ্রন্থ যা মানব জীবনকে সঠিক পথ দেখানোর জন্য অপার জ্ঞান প্রদান করে। এটি শুধু ধর্ম বা কর্ম নয়, প্রেম ও মানবতার পাঠও শেখায়। ভগবদ্ গীতার জ্ঞান মানব জীবনের প্রতিটি মুহূর্তে উপযোগী এবং পরবর্তী জীবনের জন্যও প্রাসঙ্গিক বলে মনে করা হয়। গীতা হল এক সম্পূর্ণ জীবন দর্শন। যে ব্যক্তি এর অন্তর্নিহিত জ্ঞানকে যথাযথভাবে গ্রহণ ও অনুসরণ করতে পারে, সে প্রকৃতপক্ষে শ্রেষ্ঠত্বের শিখরে পৌঁছাতে পারে। শ্রীমদ্ভগবদ্ গীতায় মোট আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক রয়েছে। তবে প্রতিদিন সব শ্লোক পাঠ করা বা উপলব্ধি করা সকলের পক্ষে সম্ভব নয়। তাই আজকের এই বিশেষ আলোচনায় আমরা ভগবদ্গীতার একশো এগারোটি বিশেষ উপলব্ধি নিয়ে কথা বলব। এই উপলব্ধিগুলি আপনাকে গীতার প্রকৃত অর্থ ও তাৎপর্য বুঝতে সাহায্য করবে। আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে বা সকালে ঘুম থেকে ওঠার পরেই উপলব্ধিগুলি শুনুন। এটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে এবং আপনাকে সঠিক পথ দেখাবে। তাহলে চলুন এগিয়ে যাই সেই মহাজ্ঞানের ভাণ্ডারের দিকে, যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের মুখে প্রকাশ করেছিলেন। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই সৃষ্টি। মায়ার দ্বারা আচ্ছন্ন এই পৃথিবী আমার হাতেই পরিচালিত হয়। আমি এই সংসারের পালনকর্তা, আবার বিনাশকর্তাও। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকে জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউই সম্পূর্ণরূপে জানতে পারে না। ভগবান আরও বলেন, যেমন আলোর জ্যোতি অন্ধকারকেও দূর করে ঝলমল করে ওঠে, তেমনি সত্য নিজের গৌরব নিয়ে উদ্ভাসিত হয়। এজন্য মানুষের সর্বদা সত্যের পথেই থাকা উচিত। মৃত্যু হল এক অটল সত্য, যা কখনোই পরিবর্তন করা যায় না। এই জন্ম মৃত্যুর চক্র শুরু হয়েছে সৃষ্টির আদিকাল থেকেই। যেমন মানুষ পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, তেমনি আত্মাও পুরনো শরীর ছেড়ে নতুন শরীর গ্রহণ করে। এটাই প্রকৃতির নিয়ম। তাই এই কঠিন সত্য মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমানেই বাঁচো। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সন্দেহে ভুগে, সে না তো এই জীবনে শান্তি পায়, না পরবর্তী জীবনে। অতিরিক্ত সন্দেহ মনকে বিষণ্ণ করে তোলে এবং জীবনের সমস্ত আনন্দ কেড়ে নেয়। সন্দেহী ব্যক্তি ভুল বোঝার শিকার হয়ে আপনজনদের সঙ্গে সম্পর্ক নষ্ট করে ফেলে। শ্রীকৃষ্ণ আরও বলেন, শরীরের সৌন্দর্য মনের চোখে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে ছুঁয়ে যায়। তাই মানুষের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। কে কি করছে, কেন করছে, কিংবা কিভাবে করছে, এসব চিন্তা থেকে যত দূরে থাকবে, ততই তুমি সুখী থাকবে। তাই সত্য, নির্মলতা ও সৎ পথে থাকার নির্দেশ দিয়েছেন ভগবান। জীবনের প্রতিটি মুহূর্তে তার এই জ্ঞানের কথা মনে রাখলে জীবন হবে পরিপূর্ণ, শান্তিময়।
জয় শ্রীকৃষ্ণ। জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল, এটা মাত্র দুজনই জানেন, একজন হলেন পরমাত্মা এবং আরেকজন আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাসের অভাব থাকে, সে জীবনে কখনোই প্রকৃত আনন্দ এবং সফলতা লাভ করতে পারে না। মানুষের দুঃখের মূল কারণ হল তার মোহ। যত বেশি মোহ করবে, তত বেশি দুঃখ ভোগ করবে। তোমার আফসোস তোমার অতীতকে বদলাতে পারবে না, আর তোমার দুশ্চিন্তা তোমার ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারবে না। তাই শ্রীকৃষ্ণ বলেন, বর্তমানের আনন্দ উপভোগ করাই প্রকৃত সুখ। তিনি আরও বলেন, যে তোমার পাশে থাকে, তুমিও তার পাশে থেকো, আর যে তোমার সঙ্গে প্রতারণা করে তাকে ত্যাগ করো। যেখানে তোমার কোনো সম্মান নেই, সেখানে কখনো যেও না, কারণ এতে মানুষ তোমাকে বোকা এবং দুর্বল ভাববে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধাদ্ভবতি সম্ম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রাণসতী। ক্রোধ বুদ্ধিকে ধ্বংস করে, মূর্খতা এনে দেয়। মূর্খ ব্যক্তি নিজেই নিজের সর্বনাশ ডেকে আনে। তাই যে কোনো কাজে সফলতার জন্য ক্রোধ ত্যাগ করা অপরিহার্য। যদি সফল হতে চাও, তবে ভয়ের জয় করো। যখন অর্জুন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি হননি, তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, হতো বৈপ্রায় স্বর্গমাপ্নোসি জিতা চ ভোক্ষে মহিম। অর্থাৎ যুদ্ধ করো, নিহত হলে স্বর্গ পাবে, আর জিতলে পৃথিবী শাসন করবে। তাই সফলতার জন্য নিজের মনের ভয় দূর করো। শ্রীকৃষ্ণ কর্মফলের বিষয়ে গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। ফল নিয়ে চিন্তা না করে নিজের কর্মে মনোযোগ দাও, তবেই বিভ্রান্তি ছাড়াই তুমি সফল হতে পারবে। তাই শ্রীকৃষ্ণের কথা মতো জীবনকে উপভোগ করো, মোহ ত্যাগ করো, ক্রোধ থেকে দূরে থাকো এবং নির্ভয়ে নিজের কাজে মনোযোগ দাও, তবেই প্রকৃত আনন্দ ও সফলতা তোমার জীবনে আসবে। গীতায় বলা হয়েছে, ফল কামনা করে কর্ম করলে কর্মের দিকে কম আর ফলের দিকেই বেশি মনোযোগ থাকে। তাই যতক্ষণ না তুমি নিজের কাছে হেরে যাচ্ছ, ততক্ষণ এই পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নও, দুর্বল হলো তোমার সময়। আর মনে রেখো, সময় প্রতিটা মানুষের জীবনেই পরিবর্তন হয়। প্রেম সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে, কিন্তু অহংকার ক্ষমা চাওয়াতে পছন্দ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার নাম নয়, তোমার কর্মই তোমার আসল পরিচয়। কারণ এক নামের হাজার মানুষ থাকতে পারে, কিন্তু তাদের কর্ম আলাদা হয়, আর সেটাই তাদের প্রকৃত পরিচয়। হাজারটা ভালো কথার মধ্যেও লোকেরা তোমার খারাপ কথাটাকেই মনে রাখবে। তাই লোকেরা কি বলছে সেটা নিয়ে চিন্তা না করাই ভালো। যতটা সম্ভব নিশ্চুপ থাকো, কারণ মানুষের পাপের শুরু হয় তার মুখের কথা থেকেই। কারো সঙ্গে ছলনা করা বা ঠকানো এক প্রকার ঋণের মতো। আজ তুমি কাউকে ঠকাবে, আগামীকাল তার ফল তুমি অন্য কারো কাছ থেকে পাবে।
যদি তোমার দৃষ্টি সত্যিই ভালো হয়, তবে তুমি নিজের দোষ এবং অন্যের গুণ খুঁজে পাবে। যে সময়ের সঙ্গে নিজের স্বভাব বদলে ফেলে, তাকে কখনোই বিশ্বাস করা উচিত নয়। জীবনে কখনো নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না। তুমি যেমন, সেটাই সেরা। প্রত্যেকেই তাদের জীবন বদলানোর সুযোগ পায়, কিন্তু সময় বদলানোর জন্য দ্বিতীয় জীবন কেউই পায় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা অবসম্ভাবী তা ঘটবেই, আর যা হবার নয় তা কখনোই হবে না। যে এই সত্যটা বুঝতে পারে, তাকে দুশ্চিন্তা কখনোই পীড়া দিতে পারে না। ভালো উদ্দেশ্য নিয়ে যে কাজ করা হয় তা কখনো ব্যর্থ হয় না, তার ফল একদিন নিশ্চয়ই পাওয়া যায়। জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যেটা থেকে আমরা কিছু শিখি না। আজ তুমি যে কাজ করছো তার ফল তুমি ভবিষ্যতে নিশ্চিতভাবে পাবে। আর আজ তুমি যা পেয়েছ সেটাই তোমার অতীতের কর্মের ফল। তাই নিজেকে বিশ্বাস করো, কর্মে মনোযোগ দাও, আর জীবনের প্রতিটা মুহূর্তকে মূল্য দাও। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ শ্রদ্ধা এবং ভক্তির সঙ্গে আমার উপাসনা করে, আমি তাকে সেই সব কিছু দিয়ে থাকি যা তার কাছে নেই, আর তার কাছে যা থাকে আমি তা রক্ষাও করি। জীবনে কাকে, কি আর কতটা বলতে হবে যদি তুমি শিখে নাও, তাহলে তোমার জীবন সার্থক হয়ে যাবে। যদি কখনো সুযোগ পাও, তাহলে স্বার্থ ত্যাগ করে সাহায্য করো, কিন্তু কখনোই স্বার্থপর হয়ে এড়িয়ে যেও না। ধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা ধর্মের পরামর্শ দেয়, আর অধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা অধর্মের। শ্রীকৃষ্ণ বলেন, বিষয় চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়। আসক্তি থেকে কামনা, কামনা থেকে ক্রোধ, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ, আর বুদ্ধিনাশ হলেই সর্বনাশ ঘটে। কিন্তু যার ইন্দ্রিয় সংযত, যার চিত্ত প্রশান্ত এবং বুদ্ধি ঈশ্বরমুখী, তিনি অমৃত লাভ করেন। আর যিনি অযুক্ত, যার চিত্ত ঈশ্বরে নিবন্ধ নয়, তার আত্মার গানও অজানা থাকে। যার আত্মার জ্ঞান নেই, তার শান্তিও নেই, আর যার শান্তি নেই, তার সুখ কোথায়? আমাদের মন ইন্দ্রিয়গুলিকে পরিচালনা করে। যখন ইন্দ্রিয় মনের অধীন হয়, তখন প্রজ্ঞাবান ব্যক্তি সমস্ত বিষয় থেকে নিজেকে নিবৃত রাখতে পারেন। শ্রীকৃষ্ণ বলেন, যেমন নদীর জল সমুদ্রে প্রবেশ করে বিলীন হয়ে যায়, তেমনি আত্মাবান ব্যক্তিকে বিষয় প্রবেশ করলেও তার চিত্ত বিক্ষিপ্ত না হয়ে স্থির থাকে। এরূপ আত্মাবান ব্যক্তি প্রকৃত শান্তি লাভ করেন। কিন্তু যিনি ভোগের কামনা করেন, তিনি কখনোই শান্তি পান না। যে ব্যক্তি সমস্ত কামনা ত্যাগ করে, মমতা ও অহংকার শূন্য হয়ে বিচরণ করেন, তিনিই প্রকৃত শান্তিপ্রাপ্ত হন। হে পার্থ, এই স্থিতপ্রজ্ঞ অবস্থাই হল ব্রাহ্মী স্থিতি। এই অবস্থায় পৌঁছালে জীবের আর মোহ থাকে না। মৃত্যুর সময়ও যদি এই অবস্থায় থাকে, তিনি ব্রহ্মে লীন হন, অর্থাৎ মোক্ষ লাভ করেন। তাই জীবনকে অর্থপূর্ণ করতে শেখো, মোহ ত্যাগ করে ইন্দ্রিয় সংযম করো, আর ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করো।
তবেই জীবনের প্রকৃত শান্তি ও পরম সুখ লাভ হবে। গীতার তৃতীয় অধ্যায় অর্জুনের প্রশ্নের উত্তরে শ্রী ভগবান কর্মযোগের গুরুত্বপূর্ণ শিক্ষার অবতারণা করেছেন। এখানে তিনি নিষ্কাম কর্মের উপায় রূপে প্রথমে আত্মাতে সন্তুষ্ট আত্মারাম জ্ঞানীর ভাবানুযায়ী ফলের আসক্তি ত্যাগ করে কর্ম করার উপদেশ দিয়েছেন। তারপর অহংকার বর্জিত নির্লিপ্ততা বুদ্ধিতে কর্ম করার পরামর্শ দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যাসাধ্যত্ত চেতসা, অর্থাৎ বিবেক বুদ্ধি দ্বারা সমস্ত কর্ম ঈশ্বরকে সমর্পণ করো। এখানেও শ্রী ভগবান কর্মযোগের সহজ পথ স্পষ্ট করে নির্দেশ দিয়েছেন, সকল কর্ম ঈশ্বরকে সমর্পণ করতে হবে, তাহলে সেই কর্মের ফল আমাদের উপর আর বর্তাবে না। ঈশ্বর তার অনন্ত কৃপাগুণে আমাদের সমস্ত কর্মের বন্ধন কাটিয়ে মোক্ষের অধিকারী করে দেবেন। এরপর চতুর্থ অধ্যায় ভগবান তার করুণার পরাকাষ্ঠা প্রকাশ করে প্রতিজ্ঞা করেছেন, যথামং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম, অর্থাৎ যে যেমনভাবে আমার স্মরণ করে আমি তাকে সেইভাবে অনুগ্রহ করি। যে বিষয় কামনা করে তাকে তিনি সেই কাম্য বস্তু প্রদান করেন। যে মোক্ষ কামনা করে তাকে মোক্ষ দেন, আর যে ভক্তি প্রার্থনা করে তাকে ভক্তি দান করেন। শ্রীকৃষ্ণ আরও বলেন, যারা প্রকৃত জ্ঞানী তারা মৃত ব্যক্তির জন্য বা জীবিতদের জন্য শোক করেন না, কারণ তারা জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে জীবিত আছে সেও একদিন মারা যাবে। মনের শান্তির চেয়ে বড় সম্পদ পৃথিবীতে আর কিছু নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখেছে তার চেয়ে ধনী আর কেউ নেই। শ্রীকৃষ্ণ বলেন, সময় কখনো মানুষের তৈরি পথে চলে না, বরং মানুষকেই সময়ের পথে চলতে হয়। এটাকেই বলে নিয়তি। জীবন তখনই কঠিন মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতিকে পরিবর্তন করার চেষ্টা করি। তাই শ্রীকৃষ্ণ বলেন, কর্মই হল সবথেকে বড় ধর্ম। অতএব অহংকার ত্যাগ করো, ফলের আসক্তি ছেড়ে কর্মে মনোযোগ দাও, আর সব কর্ম ঈশ্বরের চরণে সমর্পণ করো। তাহলেই প্রকৃত শান্তি এবং মোক্ষ লাভ সম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, মানুষ কর্ম করার জন্যই পৃথিবীতে জন্ম নিয়েছে। কর্ম না করে কেউই এক মুহূর্তের জন্যও থাকতে পারে না। তাই পরিণামের কথা না ভেবে মানুষকে নিজের কর্তব্য পালন করে যেতে হবে। ক্রোধ মানুষকে নরকে টেনে নিয়ে যায়। রাগের কারণে মানুষের মন অশান্ত হয়ে পড়ে, তখন আবেগের বশবর্তী হয়ে সে নিজেরই ক্ষতি করে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে ক্রোধ এড়িয়ে চলতে হবে। যতই রাগ হোক না কেন নিজেকে সংযত করার চেষ্টা করতেই হবে। এই সংসারে আজ যা তোমার, তা গতকাল অন্য কারো ছিল, আগামীকাল তা অন্য কারোর হবে। তুমি খালি হাতে এসেছ, আর তোমাকে খালি হাতেই এখান থেকে যেতে হবে। মনের উপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। এই মনই তাকে কামনা বাসনার দিকে আকৃষ্ট করে আর লক্ষ্য থেকে ভ্রষ্ট করে।
যদি জীবনে সফল হতে চাও, তাহলে মনের উপর নিয়ন্ত্রণ পাওয়া অত্যন্ত প্রয়োজন। শ্রীকৃষ্ণ বলেন, যদি মনকে নিজের বশে আনতে পারো, তবে মস্তিষ্কের শক্তি কেন্দ্রীভূত হবে। এর ফলে কাজের সফলতার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। গীতা আমাদের শেখায়, যে ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ লাভ করেছে, তার মনে অপ্রয়োজনীয় চিন্তা ও কামনা বাসনা প্রবেশ করতে পারে না। সে অকারণ ইচ্ছাগুলো থেকেও নিজেকে দূরে রাখতে পারে। এমন ব্যক্তি সহজেই নিজের লক্ষ্য অর্জন করতে পারে। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে ব্যক্তি জীবনের সংকটে পড়েনি, সে কখনো নিজের শক্তি সম্পর্কে জানতে পারে না। যে অন্যের দুঃখকে অনুভব করতে পারে, যার মনে দয়া আছে এবং যিনি অন্তর থেকে শুদ্ধ, তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যান। তাই মনে দয়া রাখো, ক্রোধ বর্জন করো এবং মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ লাভ করো। এটাই প্রকৃত সফলতার পথ। ভগবদ্ গীতার একটি বড় শিক্ষা হল, কাউকে কিছু দিয়ে কখনো অহংকার করা উচিত নয়। কে বলতে পারে তুমি তাকে সেটা দিচ্ছ নাকি নিজের পূর্বজন্মের ঋণ পরিশোধ করছো? শ্রীকৃষ্ণ বলেন, যেসব ব্যক্তি অহংকারী হয়, তাদের বংশ, বৈভব এবং প্রতিষ্ঠা এই তিনটিই একদিন চলে যায়। যদি বিশ্বাস না হয়, তবে রাবণ, কৌরব এবং কংসকে দেখো। অতিরিক্ত অহংকারের কারণে তারা নিজেদেরকেই ধ্বংস করেছিল। যদি কাউকে বিশ্বাস করতে হয়, তাহলে তার কথার উপর নয়, তার ব্যবহারের উপর বিশ্বাস করো। অতিরিক্ত রাগের সময় যদি কিছুটা চুপ থাকতে পারো, আর ভুলের সময় যদি মাথা নত করতে শিখো, তবে জীবন অনেক সহজ হয়ে যাবে। ভগবান বলেন, যে ব্যক্তি আমাকে সম্পূর্ণরূপে জানতে পারে, সে এই কষ্টে ভরা পৃথিবীর জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। যে ব্যক্তি ভগবদ্ গীতা পড়ে এবং তা অনুসরণ করে, তার জীবন থেকে সমস্ত দুষ্কর্মের প্রভাব ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। যা তোমার ভাগ্যে আছে, তা দৌড়ে তোমার কাছে আসবে, আর যা তোমার ভাগ্যে নেই, তা এসেও আবার চলে যাবে। শ্রীকৃষ্ণ আরও বলেন, ঝড় যেমন নদীতে থাকা নৌকোকে পথভ্রষ্ট করে দেয়, তেমনি বাসনা মানুষের বুদ্ধিকে ভ্রষ্ট করে। তাই বাসনা ত্যাগ করো, অহংকার বর্জন করো, আর জীবনের প্রতিটি মুহূর্তকে শান্তি এবং আধ্যাত্মিকতার সঙ্গে গ্রহণ করো। এই শিক্ষাগুলি মেনে চললে জীবন আনন্দময় এবং পূর্ণতায় ভরা হয়ে উঠবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ সুখ দুঃখে, মান অপমানে শান্ত থাকতে পারে, সেই মানুষ আমার অতি প্রিয়। তিনি সত্যিই বুদ্ধিমান। যখন কেউ সম্পর্ক রাখা বন্ধ করে দেয়, তখন এটা বুঝে নেওয়া উচিত যে তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। কোনো দুঃখ কষ্টের মধ্যে এই সাতটি গুণ তোমাকে বাঁচিয়ে রাখবে: তোমার জ্ঞান, বিনম্রতা, বুদ্ধি, ভিতরের সাহস, ভালো কর্ম, সত্য কথা বলার অভ্যাস এবং ঈশ্বরে বিশ্বাস। শ্রীকৃষ্ণ আরও বলেন, যখন কঠিন সময় আসে, তখন ব্যক্তি প্রায়ই একা হয়ে যায়। কিন্তু এটাও সত্য যে সেই কঠিন সময়ই তাকে আরও শক্তিশালী করে তোলে। যে তোমাকে সম্মান দেয়, তাকেও সম্মান দাও। কারো সামর্থ্য দেখে তার সামনে মাথা নত করো না, কারণ এটা ভীরুতার লক্ষণ।
জীবনে যত বড় কঠিন পরিস্থিতিই আসুক না কেন, একটা কাজ সবসময় করো, নিজের সবকিছু ভগবানের চরণে সমর্পণ করো। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে শেখো। বিশ্বাস সেই ছোট্ট শিশুর মতো হওয়া উচিত, যাকে কেউ বাতাসে ছুড়ে দিলেও সে হাসে। সে ভয় পায় না, কারণ সে জানে যে তুমি তাকে নিচে পড়তে দেবে না। তাই জীবনে যতই ঝড় আসুক, নিজের সাহস আর ঈশ্বরে বিশ্বাস হারিও না। সবকিছু ভগবানের হাতে ছেড়ে দাও, তুমি দেখবে শান্তি এবং সমাধানের পথ নিজেরাই খুলে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি মন ছোট করো না। যদি আপনজন তোমার থেকে মুখ ফিরিয়েও নেয়, আমি তোমার পাশে সবসময় থাকব। কারো সামনে এতটাও ঝোঁকা উচিত নয় যাতে সে তোমাকে নিচু শ্রেণীর লোক ভাবতে শুরু করে। মানুষ সবসময় ভাগ্যকে দোষারোপ করে, অথচ জানে যে ভাগ্যের থেকেও বড় হলো তার নিজস্ব কর্ম, যা সম্পূর্ণ তার হাতেই রয়েছে। আমাদের জীবনের সবচেয়ে কঠিন সত্য হল, আমরা সর্বদা সুখের জন্য চেষ্টা করি, কিন্তু দুঃখ পাই। আমরা প্রেম কামনা করি, কিন্তু হতাশার সাথে মিলিত হই। আমরা জীবন কামনা করি, অথচ প্রতিটি মুহূর্তে মৃত্যুর দিকে এগিয়ে চলেছি। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক ব্যক্তি সুখ লাভের জন্য ফলপ্রসূ কাজে নিয়োজিত থাকে, কিন্তু প্রকৃত তৃপ্তি পায় না। বরং এই ক্রিয়াকলাপগুলো শুধু দুঃখকেই বাড়ায়। ফলত এই পৃথিবীতে কার্যত সবাই কোনো না কোনোভাবে অসুখী। কেউ নিজের শরীর ও মনের যন্ত্রণায় ভোগে, কেউ পরিবারের সদস্য এবং আত্মীয়দের দ্বারা কষ্ট পায়, কেউ ধনসম্পদের অভাব এবং প্রয়োজনীয় জিনিসের ঘাটতিতে কাতর। বস্তুগত মানসিকতার লোকেরা জানে যে তারা অসুখী, কিন্তু তারা মনে করে অন্যরা সুখী। এই ধারণায় তারা বস্তুগত বৃদ্ধির জন্য দৌড়াতে থাকে। এই অন্ধ সাধনা চলে বহুদিন ধরে, তবুও সুখের দেখা মেলে না। শ্রীকৃষ্ণ বলেন, যদি মানুষ এটা বোঝে যে শুধুমাত্র কর্মে লিপ্ত হয়েই কেউ সুখ অর্জন করতে পারেনি, তাহলে তারা বুঝবে যে তারা যেদিকে দৌড়াচ্ছে তা বৃথা এবং অর্থহীন। তখনই তারা আধ্যাত্মিক জীবনের দিকে ফিরে আসবে। যাদের বুদ্ধি আধ্যাত্মিক জ্ঞানে স্থির হয়ে গেছে, তারা বোঝে যে ভগবানই সবকিছুর পরম ভোগদাতা। এর ফলে তারা তাদের কর্মের ফলের প্রতি আসক্তি ত্যাগ করে এবং ভগবানের চরণে সবকিছু নিবেদন করে। ভগবানের করুণা হিসেবে যা আসে, তারা তা নির্মলভাবে গ্রহণ করে। এই উপায়ে তাদের কর্মগুলো কর্মফল থেকে মুক্ত হয়ে যায়, যা একজনকে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ করে রাখে। শ্রীকৃষ্ণ বলেন, নিজের মনের ভেতর থেকে খারাপ গুণগুলো পরিত্যাগ করো, মনকে শুদ্ধ করো, এবং তখনই সত্যিকারের মুক্তি সম্ভব। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, দম্ভ, দর্প, ক্রোধ, পারুষ এবং অজ্ঞানতা, এই গুণগুলো মানুষের পরম শত্রু। তাই এগুলোর থেকে দূরে থাকা উচিত। সৎ গুণগুলোকে নিজের জীবনে ধারণ করলে জীবনে পরম শান্তি লাভ হয়। শ্রীকৃষ্ণ আরও বলেন, পবিত্র বিদ্যতে, অর্থাৎ এই জগতে জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। তিনি বলেছেন, শ্রদ্ধাবান লপ্তে জ্ঞানম, যে ব্যক্তির জ্ঞানের প্রতি শ্রদ্ধা এবং আগ্রহ থাকে, সেই প্রকৃত জ্ঞান লাভ করে।
জ্ঞানমারাং শান্তিম অচিরে, জ্ঞানের মাধ্যমেই মানুষ শান্তি লাভ করতে পারে। তাই জীবনে শুধুমাত্র সাধনা নয়, সঠিক জ্ঞানেরও প্রয়োজন। শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়ে বলেছিলেন, যদি মনকে সংযত না করতে পারো, তবে সেই মনই তোমার চরম শত্রু হয়ে উঠবে। মানুষ দুঃখী নয় এই জন্য যে সে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে না, বরং সে দুঃখী কারণ সে ঈশ্বরের জ্ঞানকে বিশ্বাস করে না। সময়ের আগে কিছু পাওয়ার আকাঙ্ক্ষাই মানুষের দুঃখের মূল কারণ। শ্রীকৃষ্ণ বলেন, যারা প্রেমকে অবজ্ঞা করে তারা মূর্খ। এই জগৎ প্রেম দিয়েই তৈরি হয়েছে। প্রেমই এই জগতের মেরুদণ্ড। মানুষ তার বিশ্বাস এবং চিন্তাভাবনার মাধ্যমে নিজের জীবন গঠন করে। যার মনের চিন্তা যেমন, তার জীবন তেমনই। এই সংসারে ভাগ্যের থেকে বেশি এবং সময়ের আগে কেউ কিছুই পায়নি, আর পাবে না। তাই শ্রীকৃষ্ণ মুখের কথায় সংযম রাখার পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, মুখ থেকে বেরোনো কথা এমন এক অস্ত্র যা একজনকে গভীরভাবে আঘাত করতে পারে, আর সেই আঘাতের ক্ষত কোনোদিন পূরণ হয় না। সুতরাং আমাদের উচিত নিজের চিন্তাভাবনা এবং বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখা। জীবনের প্রকৃত শান্তি এবং সফলতা এখান থেকেই শুরু হয়। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়াই করতে শেখো, অধর্মের শত্রু হতে শেখো, আর যারা তোমার আপন তাদের জন্য ত্যাগ করতে শেখো। তিনি বলেন, সত্য সর্বদা জলে ভাসমান তেলের মতো হয়। তুমি যতই মিথ্যার জল ঢালো না কেন, সত্য সর্বদা ওপরেই থাকবে। জীবনে একটি অমূল্য শিক্ষা হল, খুব আনন্দের সময় কারো কাছে কোনো প্রতিজ্ঞা করো না, খুব রাগের সময় কাউকে উত্তর দিও না, আর খুব দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিও না। যদি কোনো মানুষ পুরো জগৎকে জানে কিন্তু নিজেকে না জানে, তাহলে সে প্রকৃতপক্ষে এক নির্বোধ। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে, দুঃখ করো না, কারণ সে তোমার প্রকৃত মূল্য বুঝতে পারেনি। যে সম্পর্ক তোমাকে কাঁদায়, তার থেকে গভীর কিছু আর হয় না, আর যে সম্পর্ক তোমাকে কাঁদিয়ে ছেড়ে যায়, তার চেয়ে দুর্বল কিছু আর হয় না। তাই জীবনে সব সময় শান্ত থাকতে শেখো। উত্তপ্ত লোহা যেমন গরম অবস্থায় যে কোনো রূপে পরিবর্তন করা যায়, তেমনই মানুষও। কিন্তু ঠান্ডা হয়ে গেলে সেই লোহাই যেমন মজবুত হয়ে ওঠে, তেমনই শান্ত মনের মানুষ অটল হয়ে ওঠে। একজন জ্ঞানী ব্যক্তি অন্যকে দেখে শিখে, কিন্তু তাকে ঈর্ষা করে না। শ্রীকৃষ্ণ আরও বলেন, এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার পর আপনজনও জিজ্ঞাসা করে, আর কতক্ষণ লাগবে? জীবনে দুঃখ পাওয়াও জরুরি, কারণ সুখের মূল্য তখনই বোঝা যায়। পৃথিবীতে একমাত্র মা এবং বাবা এমন দু জন মানুষ যারা সবসময় চান যে সন্তান তাদের থেকেও বেশি উন্নতি করুক। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটি জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু এদের মূল্য বুঝি তখনই যখন কোনো একটি আমাদের জীবন থেকে হারিয়ে যায়। কিছু দুঃখ এমন থাকে যা আমাদের বাঁচতে দেয় না, আর কিছু কর্তব্য এমন থাকে যা আমাদের মরতেও দেয় না। তুমি যত ভালো কাজ করো না কেন, তোমার প্রশংসা একমাত্র শ্মশানেই হবে।
যদি কাউকে একবার ক্ষমা করো, তুমি জ্ঞানী। দ্বিতীয়বার ক্ষমা করো, তুমি নরম হৃদয়ের। কিন্তু যদি তৃতীয়বারও ক্ষমা করো, তবে তুমি এই পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ। জীবনের সবচেয়ে দামি জিনিস হল বর্তমান। একবার যদি এটা হারিয়ে যায়, পৃথিবীর সমস্ত সম্পত্তি দিয়েও তাকে ফেরানো সম্ভব নয়। তুমি যদি ঈশ্বরের কাছে কিছু চাও আর তা না পাও, তবে রাগ করো না, কারণ ঈশ্বর তোমাকে সেটাই দেন যা তোমার জন্য ভালো, আর যেটা তোমার ভালো লাগে তা নয়। জীবনে এমন একজন থাকাও খুব জরুরি যার সঙ্গে কথা বলার জন্য ভাষার প্রয়োজন হয় না। হয়তো তাকেই বলে পরমাত্মা। শ্রীকৃষ্ণ বলেছিলেন, মৃত্যুর সময় যদি কেউ আমার নাম করতে করতে দেহত্যাগ করে, তবে সে আমার পরমধাম প্রাপ্ত হয়। তিনি অর্জুনকে বললেন, হে ভারত, প্রকৃতি আমার গর্ভাধান স্থান। আমি প্রকৃতিতে গর্ভাধান করি এবং সেখান থেকেই সর্বভূতের উৎপত্তি হয়। মানুষ, দেবতা ও অন্যান্য জীবজন্তুর যেসব শরীর জন্ম নেয়, আমি তাদের পিতা এবং প্রকৃতি হল তাদের মাতা। হে মহাবাহু, সত্য, রজ এবং তম এই তিনটি গুণ আত্মাকে দেহের মধ্যে আবদ্ধ করে রাখে। সত্যগুণ হল নির্মল ও নির্দোষ। এটি আত্মাকে সুখ ও জ্ঞানের সঙ্গ দিয়ে আবদ্ধ করে। রজগুণ আত্মাকে রাগ, তৃষ্ণা এবং আসক্তির মাধ্যমে কর্মে আকৃষ্ট রাখে। আর তমগুণ হল ভ্রান্তি ও অজ্ঞানতার কারণ। এটি আত্মাকে আমোদ প্রমোদ, আলস্য ও নিদ্রার মাধ্যমে আবদ্ধ রাখে। শ্রীকৃষ্ণ আরও বললেন, যখন সকল ইন্দ্রিয়ের দ্বার দিয়ে নির্মল জ্ঞানের আলো প্রকাশিত হয়, তখন বুঝতে হবে সত্যগুণ বৃদ্ধি পেয়েছে। যখন লোভ লালসার বৃদ্ধি ঘটে, তখন রজগুণের প্রভাব বোঝা যায়। আর যখন মোহ গ্রাস করে, বুদ্ধি বিপর্যয় ঘটে এবং কর্তব্যে অনীহা দেখা দেয়, তখন বুঝতে হবে তমগুণের আধিক্য বেড়েছে। সত্যগুণ অবস্থায় দেহত্যাগ করলে জীব স্বর্গলোকে গমন করে। রজগুণ অবস্থায় দেহত্যাগ করলে সে কর্মাসক্তি নিয়ে মনুষ্য জন্মে ফিরে আসে। আর তমগুণ অবস্থায় দেহত্যাগ করলে অবিবেকী, বোকা বা পাগল হয়ে বিভিন্ন নিচু জন্মে জন্মগ্রহণ করে। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি অব্যক্ত রূপে সমগ্র জগৎব্যাপী আছি। সমস্ত জীব আমার মধ্যে অবস্থিত, কিন্তু আমি তাদের মধ্যে নেই। যেমন আয়নাতে তুমি নিজের প্রতিবিম্ব দেখতে পাও, তুমি আয়নার মধ্যে আছো, কিন্তু আয়না তোমার মধ্যে নেই। হে কৌন্তেয়, কল্পের শেষে সমস্ত জীব আমার মধ্যেই বিলীন হয়, আবার কল্পারম্ভে তাদের পুনরায় সৃষ্টি হয়। আমি নিজের প্রকৃতিকে নিয়ন্ত্রণে রেখে জীবদের তাদের কর্মফল অনুযায়ী বারবার সৃষ্টি করি। আমার অধিষ্ঠানের জন্যই জগৎ প্রসব হয় এবং বারবার উৎপন্ন হয়। তিনি আরও বললেন, যারা অন্য দেবতাদের পূজা করেন, তারাও প্রকৃতপক্ষে আমাকেই পূজা করেন, কিন্তু তারা শাস্ত্রবিধি না মেনে পূজা করাই ফল ভোগ করতে হয়। আমি সর্বযজ্ঞের ফলদাতা ও ভোক্তা, এই তত্ত্ব যারা জানে না, তারা পুনরায় সংসারে পতিত হয়।
যারা দেবতাদের পূজা করেন তারা দেবলোকে যান, যারা পিতৃগণের পূজা করেন তারা পিতৃলোকে যান, যারা যক্ষ বা রক্ষাদের পূজা করেন তারা ভূতলোকে যান। কিন্তু যারা আমার ভজনা করেন তারা আমাকেই প্রাপ্ত হন। যে ভক্ত ভক্তিপূর্বক আমাকে পাতা, ফুল, ফল বা জল নিবেদন করে, আমি সানন্দে সেই ভক্তের উপহার গ্রহণ করি। শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের জীবনকে আধ্যাত্মিক পথের দিকে পরিচালিত করে এবং সুখ দুঃখের বন্ধন থেকে মুক্তি দিতে সাহায্য করে। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় দেহ এবং আত্মার সম্পর্ককে অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। জীবের মূল সত্তা কি? দেহের সঙ্গে আত্মার সম্পর্কই বা কেমন? আত্মার প্রকৃত স্বরূপ কি? এসব গভীর এবং জটিল প্রশ্নের উত্তর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অত্যন্ত সূক্ষ্মভাবে তুলে ধরেছেন। ভগবান আমাদের জানিয়েছেন, আমাদের মূল সত্তা বুঝতে হলে প্রথমেই আত্মার প্রকৃতি সম্পর্কে ধারণা নিতে হবে। তিনি বলেছেন, অন্তবন্ত ইমে দেহা নিত্যসত্তা শরীরিন অনাসীন অপ্রমেয়স্য তস্মাৎ যুদ্ধস্য ভারত। অর্থাৎ যে আত্মা দেহকে আশ্রয় করে আছে সেই দেহ নশ্বর, কিন্তু আত্মা হল অবিনশ্বর এবং নিত্য। সুতরাং হে ভারত, দেহের নশ্বরতার জন্য দুঃখ করো না। এখানে ভগবান আমাদের একটি গভীর প্রশ্নের উত্তর দিয়েছেন, আমি আসলে কে? যদি দেহ নশ্বর হয় এবং একদিন ধ্বংস হবে, তবে কর্মফলের ভোগ কার? এই প্রশ্নের উত্তরে স্পষ্ট হয়ে যায় যে দেহটি আমি নই, আত্মা হল অবিনশ্বর এবং নিত্য। তাই আমি আসলে এক আত্মা, যে কেবল একটি দেহকে আশ্রয় করে আছি। ভগবান বলেছেন, বাসা যথা বিহায় জীর্ণানি নরপরাণী তথা শরীরানি বিহায় নবানি সংজাতি দেহি। অর্থাৎ যেমন মানুষ পুরানো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, তেমনি আত্মাও পুরানো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। বর্তমানে আমি এই দেহকে আশ্রয় করে আছি, কিন্তু একদিন পুরাতন বস্ত্রের মতোই দেহটিকে পরিত্যাগ করে কর্মফল অনুসারে নতুন একটি দেহ ধারণ করব। এটাই প্রকৃতির অমোঘ বিধান। ভগবান এখানে আমাদের জীবাত্মা বলে সম্বোধন করেছেন, অর্থাৎ আমি আসলে এক আত্মা। তবে এই জীবাত্মা আর ভগবান, তিনি যেহেতু সর্বভূতে অবস্থান করেন, তাই তিনি হলেন পরমাত্মা। ভগবান বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, আর যার মৃত্যু হয়েছে তার জন্মও নিশ্চিত। ধ্রুবং জন্ম মৃত্যুস্য ধ্রুবং মৃত্যু জন্মিন। জন্ম এবং মৃত্যু কোনো সৃষ্টির সূচনা বা বিনাশ নয়, এটি কেবল দেহ পরিবর্তনের একটি নিয়ম। সুতরাং যা অবশ্যম্ভাবী তার জন্য শোক করা অর্থহীন। যারা এই দেহকেই নিজেদের সর্বস্ব মনে করেন তারা দুঃখ কষ্ট ভোগ করেন, কিন্তু যারা জানেন যে আমি এই দেহ নই, আমি আত্মা, আর আত্মার কোনো বিনাশ নেই, তারা কখনো দুঃখিত হন না, এমনকি তারা কখনো আনন্দেও প্রভাবিত হন না। এই উপলব্ধি হল ভগবদ্গীতার অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা। জীবনের এই গভীর তত্ত্ব বুঝতে পারলে মানুষ তার প্রকৃত সত্তাকে জানতে পারে এবং সুখ দুঃখের বন্ধন থেকে মুক্তি পেতে পারে। শ্রোতা বন্ধুরা, আশা করি ভগবত ভক্তির এই কথাগুলি আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে।
সনাতন ধর্মের এই পবিত্র শিক্ষা ও গীতার অমৃততুল্য সারকথা আপনার প্রিয়জনদের সঙ্গেও শেয়ার করুন, যাতে তারাও পরমাত্মার স্নেহ ছায়ায় অপার শান্তি লাভ করতে পারেন। এতে শুধু তাদেরই নয়, আপনার জীবনেও মঙ্গল ঘটবে। আপনাদের কাছে অনুরোধ, যদি এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানে আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গীতার মহান বার্তা সকলের মধ্যে প্রচার করতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।